আমরা আমার ব্যক্তিগত পরিচয় যেটা, সেটা হলো আমি এই এলাকার সাবেক জনপ্রতিনিধি ছিলাম, চেয়ারম্যান ছিলাম দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত। আর আমার দলীয় পরিচয় হলো আমি দাউদকান্দি থানা বিএনপির জয়েন্ট কনভেনার এবং ইউনিয়নের বর্তমান সভাপতি। তো আজকের যেই আমাদের প্রতিবাদ সভা, সেটা আসলে সর্বস্তরের জনগণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উপস্থিত হয়েছে। তার কারণ হলো গতকালকে আপনারা সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় পরিলক্ষিত করছেন বা দেখছেন যে এই এলাকার এই পাশের বাড়ির একটা মেয়ে তার বাবাকে নিয়ে আহাজারি করতেছে। তো এটা বিভিন্ন মহল থেকে, আমি যেহেতু সভাপতি প্লাস সাবেক চেয়ারম্যান ছিলাম, আমাকে বিভিন্ন মহল থেকে আসলে বিষয়টা জানার জন্য ফোন করছে। তো আমি সবাইকে অভিহিত করছি আসলে বিষয়টা কি ছিল, প্লাস আমাদের নেতাকর্মী যারা সেখানে উপস্থিত ছিল, যেটাকে নিয়ে আসলে এই ঘটনার সৃষ্টি, তাদের সাথেও আমি আলাপ আলোচনা করছি। করার পরে প্লাস গ্রামের গণ্যমান্য ব্যক্তি যারা আছে তাদের সাথেও আমি কথা বলছি। বলার পরে আমি আসলে বিষয়টা মনে করলাম যে আপনাদের মাধ্যমে, আপনারা সাংবাদিক, আপনারা জাতির বিবেক, আপনারা জাতির দর্পণ, আপনাদের মাধ্যমে সারা বিশ্ব বিশ্বকে দেখানো উচিত যে এই পালিয়ে যাওয়া আওয়ামী দোসরের দোসররা এখনো কিভাবে বিভিন্ন জায়গায় জায়গায় ঘাপটি মেরে আছে এবং তারা কি কি পন্থায় মানুষকে নাজেহাল করতে পারে। তা আমি একটু আপনাদেরকে ব্যাখ্যা দিতে চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের একত্রিশ দফা যে লিফলেট এবং একত্রিশ দফার যে তারতম্য বা তাৎপর্য, এটা বিশ্লেষণ করার জন্য আমাদের নেতাকর্মীদের প্রতি নির্দেশনা রয়েছে এবং সেই লক্ষ্যে আমাদের নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব এবং তার যোগ্য উত্তরসূরি জনাব ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব আমাদেরকে নির্দেশিত করেছেন যে এই লিফলেটগুলা বাড়ি বাড়ি যে সবাইকে বোঝানোর জন্য। তো তারই ধারাবাহিকতা হিসাবে আজকে প্রায় সপ্তাহব্যাপী আমাদের বিভিন্ন সংগঠন, অঙ্গ সংগঠন আমাদের এই লিফলেটগুলো বিতরণ করতেছে। গতকালকেও এই পাশের বাড়িতে যে যে মেয়েটা তার বাবাকে নিয়ে আহাজারি করতেছিল, সেই বাড়িতে তারা ঘরে ঘরে লিফলেট বিতরণ করতেছে। একটা পর্যায়ে এই মেয়ে এসে তা বাধাগ্রস্ত করে যে আমি জয় বাংলার লোক, তোমরা আশেপাশে আসবা না, এবং কিসের ভোট, ভোট হইতে দেব না, আমি শেখ হাসিনার লোক, আমি সুমনের লোক, এবং শেখ হাসিনাকে এই দেশে আমরা ফিরিয়ে আনব।
তারপরে আমাদের নেতাকর্মীরা বিভিন্নভাবে তাকে কখনো মা কখনো বোন ডেকে বারে বারে তাকে তার যে উদ্ধত্তপূর্ণ আচরণ তার থেকে নিবৃত করার চেষ্টা করতেছিল এবং বলতেছিল, মা আমরা কি বলতে আসছি একটু শোনেন। আমাদের এক ভাই তাকে খুব রিকোয়েস্ট করে বলতেছিল যে আপনার বয়স কত? পঁচিশ? হ্যাঁ পঁচিশ। তো পঁচিশ বছর সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন আপনার বয়স ছিল সাত বছর বা আট বছর। তাহলে আপনারা আমাদের দিকে একটু দেখেন একটা ভোট দিয়ে যে আসলে আমরা কেমন। সে এটাকে তুচ্ছ নাচ্ছ করে আমাদের নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে, প্লাস আমাদের জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দকে উদ্দেশ্য করেও সে কটূক্তিপূর্ণ আচরণ করে। এবং যখন আমাদের নেতাকর্মীরা বুঝতে পারলো যে আসলে সে কোনো প্রকার উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ঘটনাগুলা ঘটাচ্ছে এবং ভিডিও করতেছে, তারপরে তাকে আমাদের এই ওয়ার্ডের বর্তমান মেম্বার এবং অত্যন্ত স্বনামধন্য এবং এই ওয়ার্ডেরই বিএনপির সেক্রেটারি আমাদের লিটল মেম্বার সাহেব ছিলেন, সে বারবার যেই বলতেছিল যে মা তুমি ভিডিওটা বন্ধ করে দাও, এগুলা কেন করতেছো? তারপরে একটা পর্যায়ে এই লিটল মেম্বারকেও সে বলে যে লিটল মেম্বারকে চটকাবো, এরকমই শব্দটা আমি ভিডিওতে শুনছি, যেগুলার রেকর্ড বা প্রমাণ আমাদের কাছে আছে। এই মেয়ে বিগত দিনে আমরা যতটুকু তথ্য পেয়েছি, সে এই আওয়ামী সন্ত্রাসীদের ছত্রছায়া থেকে এই এলাকার মানুষদের সর্বোচ্চ সর্বোচ্চ হয়রানি করেছে। একটা পর্যায়ে এই এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে তার বিরুদ্ধে গণস্বাক্ষর নিয়েছে, যে গণস্বাক্ষরের কাগজ আমাদের হাতে রয়েছে। এবং আমি জানতে পারি যে এই মেয়েটার বিয়ে হয়েছে চার পাঁচটা, এবং সেই নাম ঠিকানা আমাদের কাছে আছে। সে একটা পর্যায়ে তাদেরকে ব্ল্যাকমেল করে, তাদের কাছে তাদের কাছ থেকে অর্থ আদায় করে এবং তার সাপোর্টিং হিসাবে কাজ করে তার বাবা। তো গতকালকে যে ঘটনা ঘটেছে আপনারা দেখছেন যে তার বাবাকে তার কোলে নিয়ে আহাজারি করতেছে যে মেরে ফেলছে, এই তাকে মারছে, বিএনপির গুন্ডারা এই করছে সেই করছে। আমার বক্তব্য হলো, যেই ব্যক্তি এই ভিডিওটা ধারণ করলেন, তাহলে যখন মারলো, আমাদের যেই নেতারা মারলো বা যে নেতৃবৃন্দরা মারলো বা যে সন্ত্রাসীরা মারলো, সেই ভিডিওটা কোথায়? যেহেতু আমি প্রশাসনের কাছেও আমি এই প্রশ্ন রেখেছি, আমি ওসি সাহেবের সাথেও বলেছি যে আমাদের ছেলেপেলেরা যদি এই ঘটনা ঘটে থাকে ঘটায় থাকে, যেহেতু সে ভিডিও করেছে তাহলে মারার ভিডিও অবশ্যই তার কাছে আছে। আর যদি মারার ভিডিও তার কাছে না থেকে থাকে, তাহলে এটা যে উদ্দেশ্য প্রণোদিত এবং আমার নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব এবং তার যোগ্য উত্তরসূরি ডক্টর খন্দকার মারুফ সাহেব, যেখানে তাদের কাছে কোনো প্রকার সন্ত্রাসের লালন পালন নাই এবং এই এলাকা এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এই বিএনপির সাথে সম্পৃক্ত। আমার দুই পাশে আমার দুজন শ্রদ্ধেয় শিক্ষক রয়েছেন, উনি হল আমাদের বিএনপির বর্তমান সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, উনিও সহসভাপতি, দুইজনেই এই এলাকার কৃতি সন্তান এবং এক হাই স্কুলের সিনিয়র টিচার ছিল। আমার পাশে আমাদের সলমান মোল্লা বসে আছেন এবং যারা দেখতে পাচ্ছেন এই এলাকার গণ্যমান্য ব্যক্তি, এখানে কিন্তু সারা ইউনিয়নের লোকজনদেরকেও আমি ডাকি নাই, শুধু এই ওয়ার্ডের বা এই আশেপাশের গণ্যমান্য ব্যক্তি সবাই উপস্থিত আছে। এই মেয়ের সম্পর্কে আপনাদের মাধ্যমে আমরা এই মেয়ের সম্পর্কে আপনারা জেনে যাবেন এবং প্রশাসনের কাছে আমরা উদ্যত্ত আহ্বান জানাই যে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটে যাতে আর কোনো প্রকার কোনো বিএনপি নেতাকর্মীকে হয়রানি আর করতে না পারে, সেটা সুষ্ঠু তদন্ত করে এই মেয়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি জোর দাবি জানাচ্ছি এবং এলাকাবাসীর আজকের এই দাবি। এবং এলাকাবাসী যখন এই ঘটনা ঘটেছে, এলাকার থেকে অন্তত কয়েকশো ফোন আমার কাছে এসেছে যে আমরা প্রশাসনের শরণাপন্ন হওয়ার জন্য এবং এই বিষয়গুলো অবহিত করানোর জন্য। এবং আমি সেই ক্ষেত্রে আজকে আমি ওসি সাহেবের সাথে কয়েক
পাঁচ নম্বর ওয়ার্ড পাঁচ নম্বর ওয়ার্ড।
ওসি সাহেবের সাথে কথা বলেছি, বিশেষ করে পাঁচ নম্বর ওয়ার্ডের এই কেতুন্দি গ্রামের মানুষ এই মেয়েটার কাছে অনেকটা অসহায়ের মতো জিম্মি, তার বিরুদ্ধে অনতিবিলম্বে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসন এবং বর্তমানে যেহেতু বাংলাদেশ সেনাবাহিনী চৌকস টিম বিভিন্ন এলাকায় কর্মরত রয়েছে, আমি তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি ওনারা এরা তদন্ত করে তার সঠিক বিচার এবং তার বিরুদ্ধে যাতে সঠিক ব্যবস্থা গ্রহণ করেন, আর নইলে আমরা বাধ্য হব যে তার বিরুদ্ধে আসলে আমরা কোর্ট কাছারি যেখানেই হোক আমরা আইনি ব্যবস্থা নেওয়ার জন্য বা সহযোগিতা নেওয়ার জন্য।